হ্যালো গাইস, বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে এভো নামের একটা কয়েন এখানে লিস্ট হবে, ঠিক আছে? লঞ্চ পুলের মধ্যে লিস্ট হবে। তো এইসব কয়েনের মধ্যে অনেকেই কিন্তু এখানে আশা করে যে এখানে আমি ইনভেস্ট করবো, একদিনের দিনের দিন এখানে আমার প্রফিট ডবল হয়ে যাবে। হ্যাঁ, বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে যেসব কয়েনগুলো আপনার লিস্ট হয় সেগুলোর মধ্যে দিনের দিন এখানে ডবলও হয়ে যায়। কিন্তু আপনাকে এটাও দেখতে লাগবে যে দিনের দিন আপনার সব ফান্ড এখানে আপনার মানে মাইনাস নাইনটি পার্সেন্টও চলে যেতে পারে, ঠিক আছে? তো এইসব জিনিসগুলো কেন হয়, আর আপনি যদি ইনভেস্ট করতে চান, যদি আপনি এই লঞ্চ পুলের মধ্যে ইনভেস্ট করতে চান, ঠিক আছে, তার আগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম এ টু জেড প্রথম থেকে দেখবেন, না হলে কিন্তু এখানে আপনার হিউজ পরিমাণে লসও হয়ে যেতে পারে। তো ভিডিও শুরু হওয়ার আগে ছোট্ট একটা cryptocurrency মার্কেটের ডিসক্লেমার। তো এখানে দেখুন, আপনারা হয়তো জানেন যে বাইন্যান্সের যে লঞ্চ পুল আছে সেখানে নতুন নতুন কয়েন কিংবা আগেকার যে কয়েনগুলো আছে সেগুলোকে লঞ্চ পুলের মধ্যে নতুন করে লিস্ট করা হয়, ঠিক আছে, লঞ্চ করা হয় বাইন্যান্সের মধ্যে। কিন্তু বাইন্যান্সের মধ্যে যে আপনার যে টিম আছে, যে কোনো কয়েনেরই টিম হোক না কেন, তারা সবাই চায় যে বাইন্যান্সের মধ্যে, বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে যে কোনো কয়েনকে এখানে লঞ্চ করা। তাহলে কি বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে কোনো কয়েন লঞ্চ হলে সেই কয়েন সম্পর্কে যত cryptocurrency মার্কেটের ট্রেডার আছে সবাই সেই কয়েন সম্পর্কে জেনে যায়, ঠিক আছে? মানে হিউজ পরিমাণে একটা আলোড়নের তৈরি হয়। এখানে কোনো ইনভেস্ট করতে লাগে না, মানে যে টিম আছে সেই কয়েনের তাদেরকে কোনো এখানে আপনার অ্যাডভার্টাইজ করতে লাগে না, ঠিক আছে? কোনো ইনফ্লুয়েন্সারকে টাকা দিয়ে এখানে প্রমোট করতে লাগে না, অটোমেটিক সেটা প্রমোট হয়ে যায় বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে এখানে লিস্ট হলে। আর যার ফলে যে নতুন নতুন ট্রেডার আছে কিংবা পুরনো ট্রেডার আছে সবাই কিন্তু এই এই নিউজটা তাদের কাছেও চলে আসে যে বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে এরকম একটা কয়েন এখানে লিস্ট হতে যাচ্ছে, ঠিক আছে? আর সবাই চায় যে এটার মধ্যে আমি এখন ইনভেস্ট করবো, নতুন নতুন কয়েন লিস্ট হবে, সেটা তো হিউজ পরিমাণে পাম্প হবে বাইন্যান্সের মধ্যে লিস্ট হলে, তাহলে এখানে আমি গিয়ে প্রফিট করবো, ঠিক আছে? তো এই জিনিসটা আপনি অ্যাকচুয়ালি কি এটা করা ঠিক, আর কাদের জন্য করা ঠিক, কে এখানে ইনভেস্ট করতে পারে আর কে করতে পারে না, ঠিক আছে, এইসব জিনিস নিয়ে দেখবো যে কেমন করে এখানে আপনার ফান্ড জিরো পর্যন্ত হয়ে যেতে পারে, ঠিক আছে? তো তার আগে চলুন দেখে নিই যে এভিও কয়েনটা যাচ্ছে, এটা এটা সম্পর্কে ছোট্ট করে আমি এখানে বলবো আপনাদের। আমি এই ভিডিওতে এটা দেখাবো না যে কেমন করে এর মধ্যে আপনার পার্টিসিপেট করবেন, ঠিক আছে, কেমন করে স্টেক করবেন, কেমন করে আর্ন করবেন, আমি ওইসব বলবো না। ওইসব আপনি অন্য কোনো ভিডিওতেও দেখে নিতে পারেন। আমি এখানে জাস্ট বলবো যে এখানে আপনি ইনভেস্ট করবেন কিনা, আর কিছু এখানে আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাবো যে এর আগের যে বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে কয়েন লিস্ট হয়েছিল সেগুলোর মধ্যে কী কী হয়েছিল। এরপর যে এই কয়েনটা আছে এদের কাজটা কি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার একটা এক্সচেঞ্জের নেটিভ টোকন, ঠিক আছে? মানে এই এক্সচেঞ্জের নামই হচ্ছে আপনার এভো, এদেরই নেটিভ টোকনের নাম হচ্ছে আপনার এভো। তো এদের কাজ কি, এদের কাজ হচ্ছে এদের একটা এক্সচেঞ্জ আছে যেখানে আপনি ট্রেডিং করতে পারেন বিনা কেওয়াইসিতে, ঠিক আছে? তো এদের ওয়েবসাইটের মধ্যে আসলে এরকম একটা ইন্টারফেস আপনি এখানে দেখতে পারবেন। আমি এত কিছু ডিটেলসে যাচ্ছি না, ঠিক আছে? আর এদের যে আপনার এক্সচেঞ্জটা আছে, এক্সচেঞ্জটা হচ্ছে এরকম, এখানে ট্রেডিংও করা যায়, ঠিক আছে, ফিউচারের মধ্যে। এবার এখানে দেখুন কি বাইন্যান্সের মধ্যে এখানে যে লিস্ট হবে এর কিছু ছোটোখাটো কিছু আমি আপনাদেরকে ওগুলো দিয়ে দিচ্ছি, এই ইনফরমেশনগুলো। টোটাল কত পার্সেন্ট এখানে লঞ্চ হবে, টোটাল হচ্ছে আপনার ইলেভেন পার্সেন্ট লঞ্চ হবে। টোটাল যে এদের আপনার মার্কেট সাপ্লাই আছে তার মাত্র ইলেভেন পার্সেন্ট বাইন্যান্সের মধ্যে এখানে লিস্ট হবে, ঠিক আছে, লঞ্চ হবে। এবার এখানে যদি আপনি ডিটেলস এখানে দেখতে পারবেন, আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো এখানে দেওয়ার প্রয়োজন নেই, আপনি গুগলে গিয়ে এভো সার্চ করবেন তাহলে সব কিছু লিঙ্ক এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এবার আমি ডাইরেক্ট এখানে আমাদের টপিকের মধ্যে চলে আসছি যে আপনি এখানে ইনভেস্ট করবেন কিনা। দেখুন, ইনভেস্ট করার আগে কিছু জিনিস এখানে লক্ষ্য রাখবেন।
এখানে চলুন কিছু হিস্ট্রিতে দেখে নেই যে বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে যখন এখানে কোনো কয়েন লিস্ট হয় তখন এখানে কী হয়। আমি কিন্তু এখানে উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখছি, ঠিক আছে। যেমন মেমে যে এখানে আপনার মেম নামে যে একটা টোকন আছে, এটা লিস্ট হয়েছিল আপনার তিরিশে অক্টোবরের দিকে। আমি উইকলি ক্যান্ডেলে দেখছি, মানে তিরিশে অক্টোবরের আগেই লিস্ট হয়েছিল, ঠিক আছে। তিরিশ অক্টোবরের উইকলি ক্যান্ডেলের মধ্যে লিস্ট হয়েছিল। লিস্ট হওয়ার আপনার কয়েক ঘন্টার মধ্যে কিংবা কয়েক এখানে মানে মিনিটের মধ্যে, বিশ তিরিশ মিনিটের মধ্যেই কয়েনের প্রাইস এখানে কোথায় চলে যায় দেখুন। কয়েনের প্রাইস এখানে আপনার চলে যায় জিরো পয়েন্ট জিরো নাইন, মানে ধরে নিতে পারেন জিরো পয়েন্ট ওয়ানে প্রাইস চলে যায়। কিন্তু সেখান থেকে মার্কেট কোথায় চলে আসে? এখান থেকে মার্কেট আপনার চলে আসে, এই যে লাস্ট ক্যান্ডেলটা আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে যেখানে লিস্ট হয়েছিল যে দামে প্রায় সেই দামেই চলে আসে। মানে ধরে নিন যদি এক টাকাতে লিস্ট হয় কয়েনটা, এক টাকা থেকে এখানে একশো টাকা গেল, দুশো টাকা গেল, কিন্তু সেই দুশো টাকা থেকে আবারও নিচের দিকে সাথে সাথে, মানে মনে করুন এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এখানে আপনার চলে আসলো জিরো পয়েন্ট জিরো ওয়ান সিক্সের মধ্যে। তাহলে এখানে টপের মধ্যে যারা বাই করেছিল আপনি তাদের কথা একবার চিন্তা করুন, ঠিক আছে। ধরে নিন এখানে আপনি এখানে বাই করেছেন, আর এখানে টপের মধ্যে কারা বাই করে জানেন? টপের মধ্যে কিন্তু যে সাধারণ ইউজার আছে, রিটেল ট্রেডার আছে, তারাই কিন্তু এখানে বাই করে। যারা বড় বড় ট্রেডার, যারা আপনার প্রফেশনাল ট্রেডার, যারা এখানে আপনার মার্কেটের ওয়েল, ঠিক আছে, যারা মার্কেটের এক্সপার্ট, যারা ইনস্টিটিউশন কোম্পানি, তারা কিন্তু এখানে বাই করবে না। বাই করবে কে? বাই করবে এখানে যারা সাধারণ ইউজার আছে তারা, তাদের ফান্ড এখানে স্টক হয়ে থাকবে, ঠিক আছে। এখানে তিরিশ অক্টোবর এখানে চলে যাওয়ার পরে তারপরে মার্কেট আর এখানে আসেইনি। লাস্ট এখানে বর্তমানে চলছে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস, ঠিক আছে, মোটামুটি ছয় মাস হয়ে যাচ্ছে, তারপরেও তাদের ফান্ড এখানে স্টাক হয়ে আছে, ঠিক আছে। তাহলে তারা কতটা লসের মধ্যে আছে। এবার চলুন অন্য একটা টোকন এখানে দেখে নিই। যেমন দেখুন হাই স্ট্রিট যে কয়েনটা আছে, এটার প্রাইস যখন এখানে বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে লিস্ট হয়েছিল মোটামুটি আগের দু হাজার একুশ সালে, দু হাজার একুশ সালে তেরোই ডিসেম্বরের মধ্যে লঞ্চ হয়েছিল। এখানে আপনার কত চলে গিয়েছিল? Forty three dollar. Forty three dollar থেকে প্রাইস এখানে বড় যে উইক ক্যান্ডেলটা আছে না, এই উইক ক্যান্ডেলটাকে ফলো করুন, ঠিক আছে। আমি পরের কথা বাদ দিচ্ছি, হ্যাঁ পরে হয়তো এই টোকনের যে আপনার কয়েনের যে আপনার টিম আছে তারা হয়তো সেরকম ভালো করে কাজ করেনি, তো তারপরে এর মধ্যে আমার ইনভেস্ট করা আছে লং টার্মের জন্য, সেটা আপনাদের আমি বলে দিচ্ছি, কিন্তু ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে আমি এটা ছেড়ে দিচ্ছি যে কয়েনের মধ্যে তেমন কোনো এখানে আপনার পাওয়ার ছিল না, তেমন কোনো দম ছিল না, ঠিক আছে। তো সেই জন্য মার্কেট এখান থেকে একদম নিচের দিকে নেমে গেছে, আর উপরে যায়নি। কিন্তু এই যে ওপরে যে বড় উইক ক্যান্ডেলটা আছে, এটার মানে কি জানেন? এটার মানে হচ্ছে মার্কেট এখানে বেশিক্ষণ এখানে মার্কেট ছিল না, জাস্ট মার্কেট উপরে গেছে, উপরে গিয়ে কুইক মার্কেট ওখান থেকে ডাম্প হয়েছে, যার ফলে এত বড় একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে। এবার এই যে চব্বিশ ডলার, চব্বিশ ডলার থেকে শুরু করে এই যে তেতাল্লিশ ডলারের যে গ্যাপটা, মানে মোটামুটি প্রায় কুড়ি ডলারের মতো যে গ্যাপটা, এটা কিন্তু জাস্ট এখানে মার্কেটকে ম্যানিপুলেশন করার জন্য হয়েছে, ঠিক আছে। এখানে ব্যাপারটা কী হয় দেখুন, আমি এটা নিয়ে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, তো সেটা অনেকদিন আগে বলেছিলাম, আবার নতুন করে বলছি। এখানে ব্যাপারগুলো কী হয় দেখুন, মনে করুন যে কয়েনটা, ঠিক আছে, সেই কয়েনের সাথে এক্সচেঞ্জদের সবারই কিন্তু কিছু কথা হয়, ঠিক আছে, আন্ডার the table অনেক কিছু হয়। সেই কয়েনের যে আপনার ডেভেলপাররা আছে তাদের কাছে কিছু কয়েন থাকে, তাদের কাছে তো আগের থেকেই থাকে, ঠিক আছে, এয়ারড্রপের মাধ্যমেই হোক, তারপরে কাউকে কাউকে তারা দিয়ে দেয়। তারপরে এক্সচেঞ্জে আছে, তারাও এখানে তারা কিছু এখানে করে নেয়, ঠিক আছে, আপনার অনেক কিছুর মাধ্যমে, তাদের কাছেও অনেক সেই কয়েনগুলোর ফান্ড থাকে, সেই কয়েনগুলোকে তারা আগের থেকেই তাদের কাছে থাকে। এবার সেই কয়েনগুলোকে তারা কী করে, সেই কয়েনগুলোকে মনে করুন এই যে এর প্রাইস যে আপনার গিয়েছিল চল্লিশ ডলার তেতাল্লিশ ডলার, এইসব রেঞ্জের মধ্যে তারা তাদের কয়েনগুলোকে সেল করে দেয়, ঠিক আছে, সেল করে দেয়। এবার সেখানে বাই কে করে, বাই করে সাধারণ ইউজাররা। বাই করার পরে মার্কেট এখান থেকে ডাম্প হয়ে যায়, ঠিক আছে। সাধারণ ইউজার মনে করে যে মার্কেট এখান থেকে আরও উপরে যাবে, কিন্তু মার্কেট আর কেন উপরে যাবে, মানে বাই করার জন্য তো কাউকে থাকা দরকার, সবাই তো সেল করছে এখানে। এখানে তো আপনার এক্সচেঞ্জরা, তারপরে যে আপনার সেই যে কোম্পানি আছে কয়েনের, তারা এখানে সেল করে দেয়, ঠিক আছে। সেল করে দেওয়ার পরে কী হয়, তারপরে মার্কেট এখান থেকে ডাম্প, এই যে বড় ধরনের একটা উইক ক্যান্ডেল এরকম তৈরি হয়ে যায়। তারপর আরও আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি, যেমন পোর্টাল কয়েনটা। হ্যাঁ, পোর্টাল এটা ঠিক আছে যতটা এখন বর্তমানে ডাম ডাম্পের মধ্যে নেই, কিন্তু এই যে বড় ধরনের একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে, এটার কি, ঠিক আছে। এখানে প্রাইস চলে গিয়েছিল আপনার ফোর পয়েন্ট থ্রি ডলার আর আপনার টু পয়েন্ট ফোর ডলার, এখান থেকে শুরু করে four point three dollar, total দুই ডলারের একটা গ্যাপ, এত বড় একটা গ্যাপ, ঠিক আছে। এখানে কী হয়েছে, এখানে আপনার যারা এক্সচেঞ্জরা আছে, যারা আপনার বড় বড় হোয়েলরা আছে, যাদের কাছে এই কয়েনের ফান্ড ছিল, তারা এখানে সেল করেছে উপরের মধ্যে। আর এখানে বাই কে করেছে, বাই করেছে সাধারণ ইউজার, ঠিক আছে। এবার তারপরে এখানে দেখুন যে সুই যে কয়েনটা আছে এটার মধ্যেও তাই, ঠিক আছে। আপনারা হয়তো বলবেন যে এর আগের যে অল টাইম হাইটা ছিল, মানে বাইন্যান্সের মধ্যে যে লিস্ট হয়েছিল সেই প্রাইসের মধ্যে আবারও চলে গেছে। হ্যাঁ, কয়েনটা আপনার ঠিকঠাক ছিল বলেই এখানে চলে গেছে, ঠিক আছে। কিন্তু এই যে এত বড় যে একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে ওয়ান পয়েন্ট টু ডলার থেকে শুরু করে ওয়ান পয়েন্ট নাইন ডলার, ঠিক আছে, মানে মোটামুটি এক ডলারের মতো যে একটা গ্যাপ এখানে তৈরি হয়েছে, এটার কি ওপরে যারা এখানে ইনভেস্ট করেছিল তারা, এটা কিন্তু উইকলি ক্যান্ডেল। এখানে মনে করুন আপনি এখানে উপরে এখানে বাই করেছিলেন এক পয়েন্ট দুই ডলারে বাই করেছিলেন, এখন আপনি দুই ডলারে সেল করে দিলেন, কিন্তু মাঝখানে যে টাইমের ডিউরেশনটা সেটা দেখুন, এটা আপনার লিস্ট হয়েছিল দু হাজার তেইশের মে মাসে, আর এখন বর্তমানে চলছে আপনার মার্চ, ঠিক আছে, মানে মোটামুটি এক বছর হতে যাচ্ছে। তাহলে আপনার কি এক বছর ফান্ড এখানে আটকে থাকবে? নিশ্চয়ই না। সবাই এখানে প্রফিট করছে, বুল মার্কেটে বুল মার্কেটে স্টার্ট হয়ে যাচ্ছে, বুল মার্কেটের বিগিনিংয়ে আছি আমরা, কিন্তু এখানে আপনার ফান্ড যদি এক বছর থেকে এখানে আটকেই থাকে তাহলে আপনি প্রফিট কখন করবেন? তারপরে আরেকটা এখানে দেখুন এসিআই সেই, তো সেই মধ্যে কী হচ্ছে, এটা তার আপনার যখন লিস্ট হয়েছিল সে যে তার যে উইক ক্যান্ডেলটা ছিল সেটাকে অলরেডি অনেক দিন আগেই ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু ব্রেক করলে কী হবে, এখানে তো ম্যানিপুলেশন একটা হওয়ার তো হয়েই গেছে, ঠিক আছে। এখানে দেখুন জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে শুরু করে এই যে এত বড় একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে জিরো পয়েন্ট ফোর এইট, এখানে হিউজ পরিমাণে একটা ম্যানিপুলেশন হয়ে গেছে, ঠিক আছে। এখানে যারা এখানে বাই করেছে, ঠিক আছে, যারা বাই করেছে তারা ছিল সাধারণ ইউজার, আর যারা এখানে সেল করেছে তারা ছিল হচ্ছে আপনার বড় বড় ওয়েল এক্সচেঞ্জরা। তো তার মানে কি, তার মানে কি আপনি কোনো এখানে ইনভেস্ট করবেন না? হ্যাঁ, অবশ্যই আপনি করতে পারেন, কিন্তু বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে যদি কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করেন, আপনার যাতে একদম মানে কি বলবো, আপনি যাতে আপনার যাতে ইন্টারনেট একদম ফাস্ট হয়, ঠিক আছে, ইন্টারনেট যাতে একদম ফাস্ট হয়, আর আপনার মানে আপনি যেন কুইক এখানে অ্যাকশন নিতে পারেন, ঠিক আছে, আর সামান্য কিছু অ্যামাউন্ট দিয়ে ট্রেডিং করতে পারেন, কিন্তু আপনাকে কুইক অ্যাকশন নিতে লাগবে। জাস্ট এখানে বাই করলেন, মানে কিছুক্ষণের মধ্যে আপনাকে ডিসিশন নিতে লাগবে, মানে দশ পনেরো বিশ সেকেন্ডের মধ্যে আপনাকে ডিসিশন নিতে লাগবে, কারণ সেকেন্ডের মাথায় এইসব কয়েনগুলোর মধ্যে মানে পাম্প ডাম্প হয়ে যায়, ঠিক আছে, সেকেন্ডের মাথায় এক ডলার থেকে দুই ডলার হয়ে যায়। তো সেই জন্য এইসব ডিসিশনগুলো আপনাকে দশ পাঁচ সেকেন্ডের মধ্যে নিতে লাগবে। কিন্তু এখানে ব্যাপার কি, অনেক সময় কী হয়, অনেক সময় এক্সচেঞ্জের মধ্যে এখানে আপনার রোবট ট্রেডিংও হয়ে যায়। দেখুন এগুলো হচ্ছে কোনো পৃথিবীর মানে কোনো আপনার cryptocurrency এক্সচেঞ্জে কিন্তু গভর্নমেন্টের দ্বারা রেগুলেশন করে না, ঠিক আছে। ওয়ার্ল্ড ওয়াইড কোনো রেগুলেশন নেই এগুলোর মধ্যে, এগুলোর আন্ডার the table এদের পিছনের মধ্যে কী হয়, ঠিক আছে, এক্সচেঞ্জের ভিতরে ভিতরে কী হয় সেটা কেউ জানে না। হতে পারে তারা রোবট দিয়ে এখানে ট্রেডিং করায়, সেই জন্য এখানে সাধারণ কোনো ইউজার এখানে প্রফিট মেকই করতে পারে না, এরকমও হতে পারে, কে জানে, ঠিক আছে। হ্যাঁ প্রফিট হয়, কিন্তু আপনাকে এইসব জিনিসগুলো দেখতে লাগবে এখানে লসটাও কেমন হয়, ঠিক আছে। মেমে এখানে চলে গিয়েছিল আপনার জিরো পয়েন্ট ওয়ান, আর এখন আপনার প্রাইস চলছে জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে ভাবুন কতটা লসের মধ্যে আছে যারা এখানে উপরে বাই করেছিল, ঠিক আছে। হাই স্ট্রিট এখানে আপনার ফর্টি থ্রি ডলারে চলে গিয়েছিল, আর এখন কোথায় আছে দুই ডলারে। তো এইসব জিনিসগুলো কিন্তু আপনি লক্ষ্য রাখবেন, শুধু প্রফিটের দিকটা দেখবেন না। সবাই কী হয় মানে মার্কেটের মধ্যে শুধুমাত্র প্রফিটের দিকটাই দেখে যে এত এখানে প্রফিট হয়ে যায় লঞ্চ পুলের মধ্যে, কিন্তু যে লস হয় সেটাও দেখুন। সো গাইস আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে, শিখতে পেরেছেন। আর যারা নতুন ট্রেডার তারা হয়তো এক বড় ধরনের একটা লসের থেকে এখানে সেফ হয়ে গিয়েছেন, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.